ইউক্রেনের অবকাঠামো ও জ্বালানি খাতের উন্নয়নে পাশে থাকার প্রতিশ্রুতি দিয়েছে জার্মানি ও ইউরোপিয়ান ইউনিয়ন। মঙ্গলবার বার্লিনে ইউক্রেন রিকভারি কনফারেন্সে প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকিকে এই প্রতিশ্রুতি দেন ইইউ নেতারা। রাশিয়ার হামলায় ক্ষতিগ্রস্ত ইউক্রেনের জ্বালানি ব্যবস্থা ঢেলে সাজাতে সব ধরনের সহায়তার প্রতিশ্রুতি দেন জার্মানির চ্যান্সেলর ওলাফ শোলস। এদিকে জার্মান পার্লামেন্টে দেয়া ভাষণে জেলেন্সকি বলেন, ইউক্রেন শান্তি ছাড়া অন্য কিছুই চায় না। যুদ্ধবিধ্বস্ত দেশটির জন্য সহায়তা আরও বাড়াতে সদস্য দেশগুলোকে আহ্বান জানিয়েছেন নেটো প্রধান ইয়েন্স স্টলটেনবার্গ।
জার্মানির বার্লিনে ইউক্রেইনের অবকাঠামো উন্নয়নে সহায়তা বিষয়ক 2 দিনের এই সম্মেলনে অংশ নেন ইউরোপিয়ান ইউনিয়নের বিভিন্ন দেশের নেতারা। বিশেষ করে যুদ্ধ পরবর্তী ইউক্রেনকে ঢেলে সাজাতে ইউরোপের দেশগুলোকে এগিয়ে আসার আহ্বান জানায় সম্মেলনে অংশ নেয়া ইইউর প্রতিনিধিরা। রাশিয়ার হামলা বিপর্যস্ত ইউক্রেইনের জ্বালানি ব্যবস্থার সংস্কার ও উন্নয়নে সর্বাত্মক সহযোগিতার আশ্বাস দেন জার্মানির চ্যান্সেলর ওলাফ শোলজ। এ কারণে ইউক্রেইনের জন্য বিপুল পরিমাণ অর্থ প্রয়োজন উল্লেখ করে সবাইকে এগিয়ে আসার আহ্বান জানান তিনি।
ইউক্রেনের অবকাঠামো ঢেলে সাজাতে বিপুল পরিমাণ অর্থ দরকার। নবায়নযোগ্য জ্বালানি, প্রযুক্তি ও ওষুধ শিল্পে বিনিয়োগ ও দেশটির পুনর্গঠনে এসব অর্থ ব্যয় করতে হবে, যার জন্য প্রয়োজন বিপুল অর্থ বিনিয়োগ।
ইউক্রেনের জন্য ব্যাংকগুলোর কাছ থেকে $1.5 বিলিয়ন সহায়তা পাওয়ার প্রতিশ্রুতি দেন ইউরোপিয়ান কমিশনের প্রেসিডেন্ট উর্সুলা ভন ডার লিয়েন। সম্মেলনে মিত্র দেশগুলোর কাছ থেকে পাওয়া প্রতিশ্রুতিকে স্বাগত জানান ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি। তিনি বলেন, বন্ধু রাষ্ট্রগুলোর সহায়তা ও ঐক্যের মধ্য দিয়ে ইউক্রেন সব বাধা দূর করে এগিয়ে যেতে চায়। পরে জার্মানির পার্লামেন্টে ভাষণ দেন ইউক্রেনের প্রেসিডেন্ট। সেখানে তিনি বলেন, ইউক্রেন শান্তি ছাড়া অন্য কিছুই চায় না। ইউরোপে তিনি আর যুদ্ধ দেখতে চান না বলে জানান জেলেন্সকি।
Чи є в нас якась інша континентальна мрія?
Europe সহ নিয়মতান্ত্রিক বিশ্বে আমাদের লোকজনকে রক্ষা করা ছাড়া অন্য কিছু ভাবার সুযোগ নেই। রাশিয়া এক্ষেত্রে ব্যতিক্রম স্বপ্ন দেখছে। তারা একা সবার বিরুদ্ধে অবস্থান করছে। তাদের এ অবস্থার পরিবর্তন আনতে আমাদের সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। কেননা আমি মনে করি এমন কোনো প্রাচীর নেই যার পতন হবে না। ইউরোপের শান্তি প্রতিষ্ঠায় আমাদের নেতৃত্ব ও ইউক্রেন একসাথে কাজ করবে, আর তেমনটা হলেই ইউরোপ যুদ্ধমুক্ত হবে।
І це можливо, бо не буває стін.
এদিকে ইউক্রেনের জন্য নেটোকে বিরতিহীন সহায়তা নিশ্চিত করার আহ্বান জানিয়েছেন এর সেক্রেটারি জেনারেল ইয়েন্স স্টলটেনবার্গ। লাটভিয়ার রাজধানী রিগায় দেয়া বক্তব্যে তিনি বলেন, ইউক্রেনের জন্য বাধাহীন সহায়তা নিশ্চিত করতে সংঘবদ্ধভাবে সদস্য দেশগুলোকে কাজ করতে হবে। নিরাপত্তা ও প্রশিক্ষণ সহায়তার পাশাপাশি ইউক্রেনের জন্য অর্থ সহায়তায় এগিয়ে আসার আহ্বান জানান Stoltenberg.
And also to agree a long-term financial commitment to Ukraine.
Masum Hasan, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।